আমাদের ফরিদা পারভীন আপার আমরা ভাবি শিল্পী, কিন্তু উনি আসলে সাধক। উনি গান, ওনার গানটাকে উনি পরিবেশনা করতেন শিল্পী হিসেবে, কিন্তু গানটাকে উনি সাধনা করতেন। গানের সাথে সাধনা না করলে আসলে এত একাত্মতা যেটা আমরা ওনার গানে পরিলক্ষিত হয়, সেটা আসলে একজন সাধক ছাড়া কারোর পক্ষে সম্ভব না। এবং আজীবন উনি এই লালন সঙ্গীত নিয়ে, লালন সঙ্গীতের ভাষা সমস্ত কিছু নিয়ে শুধু উনি গান পরিবেশন করেন নাই, উনি সেই গানগুলো গবেষণা করেছেন। এবং এটা খুব সত্যি কথা যে আমাদের মরমী লালন সাঁই, উনি ওনার গান সারা বাংলাদেশের মানুষের ড্রয়িং রুমে এনে দিয়েছেন একজন ফরিদা পারভীন। লালন সাঁইজির আখড়ায় অনেক রকম গান হয়, সেগুলো তো সবসময় আমাদের কানে পৌঁছায় না। একমাত্র যেন এক একমাত্র দায়িত্ব নিয়েছিলেন আমাদের ফরিদা আপা। এবং ওনার গান গান যেটা বলবো যে একটা তীক্ষ্ণ সুর, মানে সঠিক সুর, এর চেয়ে সঠিক তীক্ষ্ণ আর হয় না। গানের পাখি যেটা বলে আমাদের সাবিনা ইয়াসমিন আপার যেরকম, ঠিক সেরকম একটা তীক্ষ্ণ সুর, কিন্তু তার সাথে খুব মায়া, তার সাথে গানের অর্থের দোতনাও এবং যে এই মায়া যেটা বললাম সেটা আসলে শুধু ইহ জাগতিক মায়া না, পারলৌকিক মায়া, সমস্ত কিছুই। যে ওনার গান শুনলেই না, অনেক আধ্যাত্মিক গান আছে যেগুলো শুনলে আসলে অর্থগুলো বোঝা যায় না, কিন্তু আমাদের ফরিদা পারভীন আপার গান শুনলে আমার মনে আছে আমি একদম ছোটবেলায় যখন নজরুল সঙ্গীত গাইতাম, আর তারপরে মানে শেখা শুরু করলাম আরও নানান রকম দেশাত্মবোধক গান, তখন আমি প্রথম প্রথম দিকে আমি শিখলাম খাঁচার ভিতরে অচিন পাখি কেমনে আসে যায়। আমি একটা আমার বাবার অভ্যাস ছিল কেউ আসলেই আমার গান শোনাতে হবে, তো আমি গান গাইছিলাম আর কাঁদছিলাম। তখন যিনি শুনছেন হয়তো আমার বড় মামা, উনি বাবার সাথে রাগ করলেন যে আপনি আমি ওকে এরকম অর্থ বুঝাই দিছেন যে এত বাচ্চা মেয়ে সে এরকম কাঁদতেছে গানটা গাইতে গাইতে। আব্বা বলে আমি কোনো অর্থ বুঝাই নাই, মানে আমি যে ফরিদা আপার গানটা রেডিও থেকে রেকর্ড করে আমি গানটা তুলেছি, তাতেই ওই শিশু বয়সে আমার আমার মনে একটা মানে যে অর্থটা একদম প্রস্ফুটিত হয়েছে। এই যে এই এটা ছিল আমাদের ফরিদা আপা। আপার সাথে অনেক অনুষ্ঠান, অনেক অনুষ্ঠানে অনেক মঞ্চে শেয়ার করেছি আমরা। সেরা কণ্ঠ যে ট্যালেন্ট হান্ট, ওখানে বিচার কাজ করেছি অনেক জেলায় ঘুরে ঘুরে। উনি বা ব্যক্তি জীবনে খুবই হাসিখুশি মানুষ ছিলেন। সেন্স অফ হিউমার খুব, খুব বেশি ছিল। আ পাঁচ মিনিট পরপরই একটা করে উম মানে এমন ক্যাজুয়ালি উনি জোকস বলতেন। হয় যে সে সেগুলো খুবই মানে ওনার সাথে সময় কাটানো খুবই আনন্দের ছিল এবং সত্যিকার অর্থে উনি আবার একদিকে আবার খুব ঠোঁটকাটা ছিলেন। ওনার যদি কোনো কিছু না মনে মানে পছন্দ না হতো সেটা প্রতিবাদ করতে উনি একটু মানে কোনো কিছু কেয়ার করতেন না। উনি সব সত্যি কথা অকপটে বলতেন এবং প্রতিবাদ করতেন। প্রতিবাদ সবসময় প্রতিবাদ উম ওনার মধ্যে ছিল। যেটা উম গানের জগতের হোক, সামাজিক হোক। আর আপা এত স্নেহময় স্নেহময়ী ছিলেন যে সবসময় ওনার পাশে বসলে মনে হতো যে মানে বন্দি খুব বলে যে একটা উম ডাক দিতেন, মনে হতো যে আমি ওনার আপন বোন। ফরিদা আপার জীবনের কোন দিক, আমি তো গানের কথাই গাইব। কারণ এই যে বললাম যে আমাদের দেশে আ গানে গান যারা গায় তাদের মধ্যে অনেক রকম ক্যাটেগরি আছে। কেউ বিনোদন দেওয়ার জন্য গান গায়, কেউ শুধু নিজেকে উপস্থাপন করার জন্য গান গায়। মানে বিনোদনকারী গায়ক, শিল্পী, তার সবচেয়ে উপরের স্তর হলো সাধক। তা আমাদের দেশে সাধক খুব কম। আমার কাছে মনে আমার কাছে মনে হয় আমাদের সুবীর নন্দী একজন সাধক ছিলেন। গান সাধনা এবং গান নিয়ে যে সবসময় একটা রেওয়াজের মধ্যে থাকা। ঠিক ফ- ফরিদা আপা আ মা সত্যিকার অর্থে একজন সাধক ছিলেন। মানে গান নিয়ে ওনার পেশাদার মনোভাব খুবই কম ছিল। কিন্তু গানের সাধনাটা উনি এত বেশি করতেন যে যে ওনার গান উনি যতটুকু কাঁদতেন তার চেয়ে মনে হয় শ্রোতারা অনেক বেশি কাঁদতেন ওনার গানে।